ছাতে জামা কাপড়গুলো সব মিলে দিলাম। ঝিরঝিরা বৃষ্টি পড়ছে। অনেক কিছু কাঁচা হয়েছে বন্ধুরা, জানো তো। ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, তাও হালকা রোদ, হালকা মানে অল্প অল্প রোদ। যেই সব জামা কাপড়গুলো কেচেছি সেইগুলো মনে হচ্ছে একটুখানি রোদ দিলেই টেনে যাবে। আর বাচ্চা কাচ্চার ঘর তো, এগুলোতে না যদি এত জামা কাপড় বেরোয় আমাদের বলার না, ছাদ ভরে ভরে একদম জামা কাপড় বেরোয়। অবস্থা, আমি কি অবস্থা হয়ে রয়েছি। এখন ঘড়িতে বাজে 12:40, রাত 12:40, দিন 12টা নয় কিন্তু, রাত 12:40। আর আমার বিছনাপত্র তো দেখালাম তোমাদের, আমার বিছনাপত্র জামা কাপড় ওই যে সকালে ছাতে মিলেছি তোমাদের দেখিয়েছি, সব জামা কাপড় তুলে এনেছি। তার মধ্যে সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে পুজো দিয়ে চা খেতে বসছি, কারেন্ট গেছে। তখন বাজে 7টা, 7টারও না, 7টার আগে, মানে 6:45 বাজে তখন কারেন্ট গেছে। তার আগে বিকেলবেলায় 4টের থেকে 6টা 2 ঘন্টা কারেন্ট ছিল না, ঠিক আছে, বাচ্চারা কেউ ঘুমোতে পারেনি। আবার 6:45টার থেকে রাত্রি 11:45 পর্যন্ত কারেন্ট অফ, কিচ্ছু গোছাতে পারি না, একদম লোডশেডিং ছিল। চুল ফুল সব দেখো কী অবস্থা, মানে গরমে আর পারছি না। হ্যাঁ, তা সেই না কিছু গোছাতে পেরেছি অন্ধকারে না কি না বাচ্চাগুলো গরমে ঘুমোতে পারছে, কী অবস্থা। আবার একটু করে কারেন্ট আসছে যাচ্ছে, একটু করে কারেন্ট আসছে যাচ্ছে, এই নিয়ে নীল ওম ওম শ্রী তিনজনে মিলে একদম কী অবস্থা। আর আমার অবস্থাও দেখো, এই মাত্র রাত্রিবেলায় যখন 12:30 বাজে কোনো রকমে একটু ভাত খেলাম, খেতে বসছি কারেন্ট চলে গেছে। মানে কোনো রকম নাকে মুখে মানে একটু গুজে খেলাম, মানে নাকে মুখে গোজার মতন অবস্থা, খেতে বসলাম কারেন্ট চলে গেল। অন্ধকারে এই পরিস্থিতি চলেছে আমাদের। এখন বাজে 12:40। এখন এই যে শ্রীকে আগে ঘুম পাড়াবো, জামা কাপড়গুলো গোছাবো, তারপরে ঘুমাবো। কি বলবো বলো তোমরা দেখো, আমি দেখেছো শ্রীর ঘুম পেয়ে চোখ ছোট হয়ে গেছে। এই শ্রীকে একটু জামা টামা চেঞ্জ করালাম। তা তোমরা দেখো জামা কাপড়গুলো গোছাই, আমার মনে হয় না আর তোমাদের জেগে থাকা আমার সঙ্গে উচিত হবে। তা চলো দেখা যাক জামা কাপড় কতটা কি গোছাতে পারি। পর্দাগুলো টানা মানে লোডশেডিংয়ে আমি পর্দা টানিয়েছি আজকে ঘরের সমস্ত। তা যাই হোক বন্ধুরা, তোমরা আর ভিডিও আমি বেশি বড়ও করব না, কারণ জামা কাপড়গুলো গোছাই। যদি আমি না আর কথা বলতে পারছি না, মানে কারেন্টে এসছে, মানে দেখে তো চুল ফুল একদম টঙে তুলে রেখে দিয়েছি। এত গরম, একে তো গরম, তারপর আবার লোডশেডিং। সিকে না ঘুম পাড়ানো পর্যন্ত আমি কোনো কাজ করতে পারছি না। আগে সিকে ঘুম পাড়াই, তারপর আর আমি আর ভিডিওতে আর কিছু ভিডিও দেখাবো না। আবার কালকে তোমাদের আগামী ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলবো। আমি ভিডিও এখন এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ।